এই ফোনটির মডেল হচ্ছে স্যামসাং এ টেন। কাস্টমারের কথা, ফোনটিতে যখনই চার্জে দেওয়া হয় কিছু সময় পরে একটা হলুদ আইকন এসে আর ফোনটিতে কোনোভাবে চার্জ হচ্ছে না। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি কিন্তু চার্জার পিনটি লাগিয়ে নিলাম এবং কিছু সময়ের মধ্যেই হলুদ একটি আইকন এসে ফোনটিতে আর কোনোভাবে চার্জ নিচ্ছে না। এ ধরনের চার্জিং ইরর প্রবলেমগুলো অনেক সময় অনেক জায়গা থেকেই হয়ে থাকে, বিশেষ করে চার্জার পিনের যদি ডিপি এবং ডিএম লাইন মিসিং হয়ে যায় সেক্ষেত্রে স্লো চার্জিং কিংবা ফেক চার্জিং অথবা চার্জিং ইরর এ ধরনের সমস্যাগুলো দেখা দেয়। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমি কিন্তু লজিক বোর্ডটাকে ফ্রেম থেকে খুলে নিলাম এবং চার্জিং পিনের উপরে ছোট ছোট যে দুইটি কম্পোনেন্ট দেখছেন এই কম্পোনেন্টগুলোর সমস্যা হইলে এইরকম চার্জিং ইরর প্রবলেম দেখা দেয়। তবে আমি যে কাজটি করব, সুন্দরভাবে আগে লজিক বোর্ডটাকে পরিষ্কার করব এবং চার্জিং পিনের প্রত্যেকটি লাইন সোল্ডারিং করে নিয়েছি। এবারে ফোনটাকে ঠিক আগের মতো করে ফিটিং করে চার্জার লাগিয়ে চেক করে দেখব। যদি সমস্যার সমাধান না হয় সেক্ষেত্রে দ্বিতীয় স্টেপে কাজ করব। আপনারা দেখতেই পাচ্ছেন আগে যে সমস্যাটি ছিল এই সমস্যাটি কিন্তু সমাধান হয়ে গেছে। সো ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।